আজকে আমি আমার ঘরটাকে দেখে আসলে চিনতেই পারছিলাম না যে এটা কি আমার শোরুম নাকি কোনো বস্তিতে চলে এসেছি। মানে এত চারিদিকে গিঞ্জিল অবস্থা। তার মধ্যে নতুন অনেকগুলো শাড়ি এসেছে যেগুলোর হচ্ছে ছবিও তুলতে হতো। তো এই বেডরুম প্লাস শোরুম দুইটার মধ্যেই আমি শুরু করে এই শাড়িগুলো পেজে নতুন এসেছে। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো বয়সের রেডি শাড়ি স্পেশালি বড়দের বানিয়ে নিতে পারবেন। আলাদা ব্লাউজ পিসও আছে, ইনটেক নিতে পারবেন। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, কিছুদিন এরকম পরিস্থিতি চলবেই। কারণ যখন বাসার কোনো কাজ চলে বা বিল্ডিং কমপ্লিট হয় তখন আসলে আর কি এরকম হয়, মানিয়ে নিতে হয়। তো আমিও মানিয়ে নিচ্ছি, এভাবেই কাজ করছি। নতুন যে কিছু করব এক্সট্রা কিছু সেটাও পারছি না, কারণ এত চাপাচাপিতে। আর আমি একটু স্পেস না পেলে কাজ করে শান্তি পায় না আসলে। তো সামনে পেজে অনেক নতুন নতুন চমক আসছে, অবশ্যই পেজের সঙ্গে থাকবেন। এমন কিছু ভেবেছি এই পেজ নিয়ে যেটা আগে কখনো কল্পনাও করিনি। তো thank you so much. এগুলোর পোস্ট খুব শীঘ্রই করা হবে। আল্লাহ হাফেজ।